আমার সাথে যোগাযোগ মানে আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপু আমাদেরকে নক দিয়েছিলেন, তো সেটা কিসের জন্য একটু জানাতে,
ভাইয়া আসল কথা বলতে কি,
ভিডিওটি দেখতে থাকুন, স্ক্রিনে নাম্বারও পেয়ে যাবেন।
অনেক গরিব মানুষ, মানে যেই বিয়ের জন্য আসে যৌতুকের জন্য সেই চলে যায়। আর আমার বাবা তো অনেক গরিব, যৌতুক মতুক দিয়ে আমাকে বিয়ে দিতে পারবে না, তাই আপনাদেরকে নক দিয়েছি।
মানে আমাদের মাধ্যমে যাতে আপনাদের আপনি একটা ভালো একটা ব্যবস্থা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার নামটা কি আপু?
আমার নাম হচ্ছে পিপাসা ইসলাম।
পিপাসা ইসলাম। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে কোনাবাড়ি।
কোনাবাড়ি, মানে যে গাজীপুর কোনাবাড়ি, যেখানে আমরা এই যে বাড়িতে আছি, তাহলে এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ, গাজীপুর কোনাবাড়ি। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদেরই বাড়ি।
আচ্ছা, বুঝতে বাড়ি ঘরের অবস্থা মোটামুটি খুবই খারাপ, মানে বাসাটা দেখে বুঝতে পারতেছি।
হ্যাঁ, অনেক খারাপ।
আপনারা ভাই বোন কয়জন সংসারে?
আমি একলাই বোন, আমার কোনো ভাই নাই।
আপনার একলাই, আপনার কোনো ভাই নাই, কিন্তু বোন কয়টা? বোন কয়টা আপনার?
বোন আছে আরো তিনটা।
তিনটা বোন আর কি। আপনার তিন বোন, কোনো ভাই নাই।
না।
তাইলে মনে হয় এদিকে আপনার একটু খুবই মানে একটা আক্ষেপ লাগে যে একটা ভাই থাকলে হয়তো বা এই সময় আমাদের পাশে দাঁড়াইতে পারতো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাবা কি করেন?
আমার বাবা কি আর করবে, রিক্সা চালায়। সে আর রিক্সা চালায় কি নিজের সংসার, চারজন পোলাপান তিনজন পোলাপান কি মানে ম্যানেজ করতে পারে? দেখেন না আমার বাড়ি ঘর অনেকটা ইয়ের জন্য, যেই বিয়ার লেগে আসে যৌতুকের জন্য ভাইঙ্গা যায়, তার কি আর বললাম তাহলে আমি অনলাইনে ই করে দেই, তাই আপনাদেরকে নক দিয়েছি।
বুঝতে পারছি। জি বুঝতে পারছি। প্রিয় দর্শক, মানে মেয়েটি খুবই দারিদ্র, খুবই অসহায়। তার বাবা একজন সাধারণ রিক্সা চালক। তো ওদের পক্ষে খুবই অসম্ভব হয়ে ওঠে, তারা তিনটা বোন, আর রোজগার করার মতো কোনো লোক নাই তার বাবা ছাড়া। তো ও চাইতেছে যে হ্যাঁ আমাদের মাধ্যমে অনলাইনে একটা ভালো পাত্র, তো ভালো পাত্র বলতে কি, ওর যে ভরণ পোষণের দায়িত্ব নেবে নিঃস্বার্থভাবে, যৌতুক কোনো লোভে না, মানে ওকে শুধু ভালোবেসে। এরকম যদি ভাই আপনারা থাকেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপু, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
হ্যাঁ, আমাদের আমার সাথে যোগাযোগ মানে আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের মাধ্যমে আপনি যোগাযোগ করতে চাইতেছেন।
হ্যাঁ।
আপনার কোনো মোবাইল নাই যেতে নাম্বারটা দিয়ে দিতে পারি আপনার সাথে সরাসরি?
না, আমার কোনো মোবাইল নেই, এত গরিব মানুষের মোবাইল থাকে কেমনে?
মানে কি বলবো দর্শক, নুন আনতে পান্তা ফুরায়। হ্যাঁ, কোনো মতন দিন যাচ্ছে, এর মধ্যে বিয়ে শাদী এলাকায় ওরা ট্রাই করছে, চেষ্টা করছে, আসলে ওরা বিভিন্ন ডিমান্ড করে, হয়তোবা যৌতুকের জন্য বাজেট করে। তো ওরা মানে বুঝে নিত, মানে খাবারটা কোনো মতনে তিন বেলা জুটে না, সেই সঙ্গে আবার অতিরিক্ত মানে কোনো পণ দেওয়ার মানে ওদের সামর্থ্য নাই। তো কোনো যদি আপনার নিঃস্বার্থভাবে কোনো টাকা পয়সা না, হুম, শুধু ভালোবাসা করে বিয়ে করতে চান, তাহলে আপনারা আমার এই যে ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার। তা আমাদের সাথে যদি আপনি যোগাযোগ করেন তাহলে আমাদের মাধ্যমে আপুর সাথে আপনাদেরকে কথা বলিয়ে দেবো। আর আপু, একটা সর্বশেষ কথা, আপনি লেখাপড়া কতটুকু করেছেন?
লেখাপড়া ভালো, মানে কমও না আবার বেশিও না, মাঝামাঝি।
মানে সমর্থ যেহেতু আপনার নাই, তাহলে সেটাই আর কি জানতে চাইছি।
নাই। হ্যাঁ।
মানে আরবি পড়া আছে আপনার জানা আছে?
হ্যাঁ, আরবি পড়া আছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? হ্যাঁ,
হ্যাঁ, আমার মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া একটা ছেলে লাগবো, বয়স চল্লিশ হলেও চলবে।
চল্লিশ হলেও চলবে। আর আপনার বয়সটা কি আমি মনে হয় জানি না, জিগাইলাম কিনা, আপনার বর্তমান বয়সটা কত?
হ্যাঁ। এই তো আঠারো প্লাস হইব এরকম।
আঠারো প্লাস। হ্যাঁ, দেখে মনে হয় না যে আঠারো হয়েছে, একেবারে খুবই অল্প বয়স দেখা যাইতেছে। আচ্ছা যাই হোক, আপনার চল্লিশ হইলেও চলবো, এটা কি আপনার অসহায়তার সুযোগের জন্য বলছেন যে আপনি খুব অসহায় এই জন্য আপনার চল্লিশ হলেও চলবে? কেন, আপনার পাশে তো আঠারো বছর, মানে আঠারো বছরের পাশের একটা মেয়ের সাথে চল্লিশ তো মানায় না, আপনি বরং তিরিশ পঁচিশ এরকম হলে হয়। তো আপনি আঠারো কেন কইতেছেন?
আমি বলছি যে সর্বোচ্চ চল্লিশ হলেও চলবো, এর নিচে আর কি।
চল্লিশ হলেও চলবে। তার মানে আপনার কাছে এখন অসহায়ের কারণে এখন আপনার কাছে কোনো বয়সটা ডিপেন্ড করতেছে না, কারণ আপনি এখন শুধু চাইতেছেন যে আপনার পাশে একজন ভালো মানুষ হলেই চলবে। হ্যাঁ, বয়সটা কোনো ডিপেন্ড করে না।
হ্যাঁ।
আর এক্ষেত্রে আরেকটা কথা, কোনো প্রবাসী যদি হয় আর যদিও বা কোনো বিবাহিত ছেলে হয় যে বিয়ে করছিল সংসারে এখন নাই, এরকম মধ্যে আপনার কোনো আপত্তি আছে কিনা?
না, আমার কোনো আপত্তি নাই, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাট আমাকে অনেক ভালোবাসে তাহলে আমার কোনো আপত্তি নাই।
মানে আপনি বলতে চাইতেছেন একদম সরল সোজা একজন মানুষ আপনাকে মন থেকে ভালোবেসে আপনাকে নিঃস্বার্থভাবে নিয়ে যাবে, কোনো এখানে মানে টাকা পয়সা দাবি করবে না, সেটা এখানে বয়সটা কোনো বিষয় না বা চেহারাটা কোনো বিষয় না, শুধু একটা ভালো মনের মানুষ।
হ্যাঁ।
ঠিক আছে আপু, হ্যাঁ আপনার এই কথা সুন্দর লাগলো, তো ধন্যবাদ আমাদের ক্যামেরার সামনে আপনাকে দাঁড়ানোর জন্য। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর হয়েছে না?
হুম, সেরকম হয়েছে, সেরকম হয়েছে।
হুম।